জেনারেল ওয়াকার সে আমার ছয় মাস পরে সেনাবাহিনীতে প্রবেশ করেছে আমি তাকে বলছি তোমার এখনো সময় আছে তোমার কিন্তু বিচার হবে তোমার বিচার হবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তোমার বিচার হবে এই যারা ফ্রন্ট লাইনে যে জেনারেল সাহেবরা আছে ব্রিগেডিয়ার সাহেব আছে তোমাদের বিচার হবে এক ব্রিগেডিয়ার এই একজন সমন্বয়কে ধরে মেরে ফেললো সে এখন তার পরিবার নিয়ে চিন্তা করে একবারও ভাবলি না ওরে কুলাঙ্গা তুই একবারও ভাবলি না যে তোর সন্তানের কথা এখন চিন্তা করছিস হাজার হাজার সন্তানকে তোরা মেরে ফেলেছিস সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীকে এখনো ঘুরে দেবার দাঁড়াবার সময় আছে আপনার সালাম আলাইকুম এই মাত্র পা সংবাদ এতক্ষণ আপনার শিরোনাম দেখেছেন এখন বিস্তারিত বলবো সাইফুর রহমান সাগর ভাইকে চেনে নেয় এমন কোন মানুষ আছেন কিনা আমার জানা নেই সোশ্যাল প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়ায় সাইফুর রহমান সাগর ভাই তিনি একজন টক শো যিনি টক শোতে বিভিন্ন ধরনের মানুষকে টক শোর মাধ্যমে আলোচনা করেন এবং টক শোতে কথাবার্তা উপস্থাপন করে থাকেন তো আজকে যে টক হয়েছে এই টক হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কেন কারণ তার কারণ হলো এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে যে পুলিশ এবং বিজেপি র্যাব তারা হিমশিম খেয়েছে ব্যর্থ হয়েছে এক পর্যায়ে সেনাবাহিনী নামানো হয়েছে তো এই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে মেজর সাহেদ সাহেব তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন তিনি বলেছেন যে এই সেনাবাহিনীকে বলেছেন তোর সন্তান তো বাংলাদেশে থাকে তোর সন্তান তো পড়াশোনা করে তোর সন্তান কেউ তো মানুষ করতে হবে তুই একবারও ভাবলি না যে তোর সন্তান আছে তুই একজন সন্তানকে বা আরেকজনের সন্তান আরেকজন পিতার ছেলেকে বা সন্তানকে গুলি করবি মারবি তোর এটা মনে দাগ কাটলো না বা তোর মনের ভিতরে এমন মানে আতঙ্ক বিরাজ করলো না বা তোর মনের ভিতরে আপকে উঠলো না কাফে উঠলো না কেপে উঠলো না যে তুই আরেকজনের সন্তানকে মারবি এই কথা বলেছেন তো এই পুরো ভিডিও আপনার দেখলে বুঝতে পারবেন চলুন পুরো ভিডিও সম্পূর্ণ সঙ্গে দেখে প্রশ্নের উত্তরটি আমি ছোট্ট করে দিয়ে এরপরে এটি এক্সপ্লেন করব তার আগে আমি ফিরে আমি ফিরে আসব লন্ডনের চিত্র নিয়ে গত দুই সপ্তাহের আমি লন্ডনের তিন চারটি বিষয় নিয়ে কথা বলবো এক নম্বর হলো ডিপ্লোমেটিক দুই নম্বর আপনার হিউম্যান রাইটস বডি কি করে ইনক্লুডিং এমনিসি ইন্টারন্যাশনাল তারপর আমাদের জনতা অর্থাৎ প্রবাসীরা কি করছে বিভিন্ন স্কোয়ারে যে আলতাবালি পার্ক এবং পার্লামেন্ট স্কোয়ার বিভিন্ন স্কোয়ার সেগুলো নিয়ে তারপর ফাইনালি যে পলিটিক্যালি তারা হাউস অফ কমনসে এবং হাউস অফ লর্ডসে তারা কিভাবে এই বিষয়টাকে দেখছে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো সো আমি প্রথমেই বলতে চাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর ডেপ্লয়মেন্টটা ছিল প্রত্যাশিত এবং বাংলাদেশ সেনাবাহিনী যখন ডেপ্লয় করছে তখন আশা করছিল মানুষ যে ইন্টারনেট শাটডাউনের পর বিশেষ করে বাংলাদেশ যখন ব্ল্যাক তখন আশা করেছিল যে মানুষ আশা করেছিল আমিও আশা করেছিলাম এই সেনাবাহিনীর কাছে যারা বিশ্ব শান্তিতে কাজ করছে যে এরা জনগণের পাশে বিশেষ করে আমাদের কোমলমতি যে ছাত্রছাত্রী তাদের পাশে দাঁড়াবে তারা তাদের পাশে তো দাঁড়াইনি তাদেরকে কঠিনভাবে যে পুলিশ র্যাব ছাত্রলীগ এবং এই সোয়াট নামের যারা বেসিক্যালি সরকারের পাচাটা এই হারুনের মতো যে পাঁচটা লোকজন তারা তাদের উপর গুলি চালালো অন্ধকারে ব্লক রেড দিল বার্স ফায়ার করলো প্রকাশ্য দিবালুকে বাংলাদেশ সেনাবাহিনী ডেপ্লয়েড হয়ে এটি ন্যাক্ষারজনক ভাবে লাইন ডাউন পজিশন এবং স্ট্যান্ডিং পজিশনে এস এমজি দিয়ে একজন লেফটেন্যান্ট কর্নেল কিংবা একজন মেজর যেভাবে গুলি করলো মানুষের সামনে সেটি সারা পৃথিবী দেখেছে আমি তাদের উপর যে মানুষের আস্থা নাই সেটি আমি আপনার অনুষ্ঠানে গত দশ দিন আগে বলেছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর এখন এখন আস্থা আস্থা নাই ফেরানোর দায়িত্ব ব্যাপারে আমি আমি বিশ্লেষণ চাই আমার অর্থাৎ আমি আছি লন্ডনে লন্ডনের চিত্রটুকু আপনাদের জানা উচিত আপনার দর্শকদের জানা উচিত গত সাত দিনে বারবার হাজার হাজার জনতা ডাউনিং স্ট্রিট বিশেষ করে পার্লামেন্ট স্কোয়ার ডাউনিং স্ট্রিট এবং আমাদের বাংলা টাউন যেটা আমরা বলি যে হোয়াইট চেপেল সেখানে একটি আলতাবালি পার্ক আছে যেখানে আমাদের বাংলাদেশের শহীদ মিনার স্টাইলে একটি শহীদ মিনার আছে এখানে হাজার হাজার জনতা প্রতিদিন হচ্ছে আমি গতকালকের একটি চিত্র তুলে ধরতে চাচ্ছি আপনার আপনার কাছে দর্শকদের জন্য এই লন্ডন থেকে মাইল দূরে সেটি লুটন শহর সেই লুটন শহরে হাজার হাজার জনতার সামনে এখানে মেম্বার অফ পার্লামেন্ট যোগদান করেছে হাউস অফ লর্ডস যোগদান করেছে এবং আমি গেস্ট স্পিকার হিসেবে সেখানে যে আমিও তাদের সাথে কেঁদেছি অর্থাৎ জনগণ ইংলিশ পিপুল সারা পৃথিবীর পিপুল সাদা কালো আফ্রিকান এশিয়ান চাইনিজ সবাই জানতে পারছে যে কি ঘটেছে এবং আপনি অবাক হবেন শুনলে যে পার্লামেন্ট স্কোয়ারে অসংখ্য মানুষ সারা পৃথিবীর মানুষ বাংলাদেশিরা যে কাচ্ছে তারা যে এটি ন্যারেট করছে যারা ইংলিশ ভাষাভাষী তারা শুনতে পাচ্ছে এখানে ইংলিশের জন্য বেশ কিছু স্পেশাল স্পিকার আছে তারা বিষয়টা তুলে পত্রিকার রেফারেন্স দিচ্ছে গার্ডিয়ানের রেফারেন্স দিচ্ছে হোয়াইট হাউস থেকে যে বিবৃতি আসছে তার রেফারেন্স দিচ্ছে ইউনাইটেড নেশন থেকে যে বিবৃতি আসছে তার রেফারেন্স দিচ্ছে সেটি প্ল্যাকার্ডের মাধ্যমে বিভিন্নভাবে সে সেটি তুলে ধরা হচ্ছে আমি আসছি গতকালকে লুটন থেকে ফিরে এসে আমি একশো মাইল ড্রাইভ করার পরে আমাকে ইনভাইট করা হলো একটি সোশ্যালিস্ট পার্টি থেকে সেই সোশ্যালিস্ট পার্টি তারা কোনো এই পার্টি বা দল মত এগুলো বিশ্বাস করে না তারপরেও তারা বিশ্বাস করে আমি একজন একজন রিসার্চার হিসেবে বাংলাদেশ ওয়াচের প্রেসিডেন্ট হিসেবে তারা অলরেডি আমাকে চিনে গত পনেরো বছরে আমি বিভিন্ন নিউট্রাল বডির সাথে হিউম্যান রাইটস সাথে আমি কাজ করেছি এবং তারা যখন আমাকে ইনভাইট করলো আমি যে অবাক হলাম সব বিদেশি সব হোয়াইট এবং ব্ল্যাক অল ব্রিটিশ ইংলিশ তারা ওখানে বসে বাংলাদেশ নিয়ে সেমিনার করছে ছাত্রদেরকে নিয়ে সেমিনার করছে সেখানে আমি আরও অবাক হলাম তারা জানে যে দুইশো জন বিবিসি বলেছে বেসিক্যালি হাজারো জনতাকে হত্যা করা হয়েছে এবং এই ছাত্ররা এরা নন পলিটিক্যাল এটি বারবার তারা বলছিল যে এরা নন পলিটিক্যাল এরা একটি অধিকার চেয়ে তাদের জবের জন্য তাদের চাকরির জন্য অধিকার চেয়েছে সেই অধিকারকে নিয়ে দুই থেকে এই সরকার এই মকারি সরকার এই স্বৈরাচারী সরকার এই যে এই রক্ত সরকার বিশেষ করে যে সাইকোপেথ হাসিনা সে যে এখানে তামাশা করে নাটক করে মানুষকে ডাইভার্ট করে এটি সেই এই জুন মাসে সে নিয়ে আসলো এই ছাত্রদেরকে ব্লাব দেওয়ার জন্য জাতিকে ব্লাব দেওয়ার জন্য এটি তারা ভালোভাবেই বুঝেছে এবং তারা ব্ল্যাক কার্ড নিয়ে তারা রাস্তায় নেমেছে। হুগু নামের হুগুপিয়ারে হি ইজ দি লিডার সশলিস্ট পার্টিট। এখানে লন্ডন হার্টে সে হি ইজ দি সেক্রেটারি। সে রাস্তায় দাঁড়িয়েছে এবং এটি এখন সারা ব্রিটিশ পার্লামেন্টও কথা বলেছে। এবং পার্লামেন্টে আমি প্রথম যে রুম নাম্বার 1 হাউস অফ লর্ডস এ যে মিটিংটা হলো হিউম্যান রাইটস বডির নেতৃত্বে সেটি চেয়ার করেছেন লর্ড কুরবান হোসেন। তো লর্ড কুরবান হোসেনের নেতৃত্বে এইখানে এবং এক্স সাইমন ছিল ছিল আন্তর্জাতিক ব্যক্তিত্ব যারা তারা এটিকে তীব্র নিন্দা জানিয়েছে এবং তারা এটি এফসিডিওতে ফরেন মিনিস্ট্রিতে ফাইজে কমনওয়েলথ কান্ট্রিতে অলরেডি ডিসিমিনেট করেছে বিকজ পার্লামেন্ট আজকে থেকে বন্ধ সুতরাং কালকের মধ্যেই তারা এটা এই তথ্যগুলো সারা পৃথিবীতে পাঠিয়েছে হাউস অফ কমন্সে আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত ডক্টর রূপা হক তার নেতৃত্বে যে মিটিং হয়েছে সেখানে অসাধারণ কিছু জমায়েত হয়েছিল আমাদের সাংবাদিক শফিক রেমান রহমান আমাদের যে যে আমাদের কান্ট্রি ডিরেক্টর সে এখানে গ্যাস স্পিকার ছিল এইখানে টবিক গ্যাস স্পিকার ছিল এইখানে সাংবাদিক সায়ার ছিল এইখানে আরো অনেক অনেক আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব ছিল তারা তারা এখানে কথা বলেছে আমি আমার কথা বলতে যে আমি প্রথমেই বলেছি এটি জেনোসাইড এটি একটি জেনোসাইড এই জেনোসাইড বিচার এখন একটি যে সরকারকে পদত্যাগ করতে হবে সরকারকে যাদের কথা বললেন যাদের কথা বললেন যাদের রেফারেন্স দিলেন যে আপনাদের সাথে আপনাদের ওই আন্দোলনে ছিল বা মিছিল তারা কিভাবে দেখে এটা কি জেনোসাইড তো আসলে একটা বড় ইয়ে বিষয়ের ব্যাপার ব্যাখ্যার বিষয় আপনারা তো বলছেন জেনোসাইড তারাও কিরকম ভাবে দেখছে এটাকে তারা এমনিস্টি ইন্টারন্যাশনাল রেফারেন্স দিয়ে বলেছে সাগর ভাই আপনি শুনলে অবাক হবেন সে যখন তার বক্তব্য রাখে তখন সে বলছে আবু সাঈদকে যে হত্যা করেছে গুলি করে হ্যাঁ বিশ ফিট দূর থেকে যে বা 30 ফিট দূর থেকে তার উপর গুলি চালিয়েছে সেটি সারা পৃথিবী দেখেছে এবং আবু সাঈদের রেফারেন্স নিয়ে আসছে তারা এবং এই আবু সাঈদের রেফারেন্সের উপরে কথা বলতে যে আমি স্পষ্ট বলেছি ইট ইজ জেনোসাইড বাই অল ডেফিনেশন হোয়াট এভার ইট ইজ এটা জেনোসাইড কিনা কোন ডেফিনেশনে কোন টার্মস অফ ফেলবেন আপনার আমার সন্তান আমি স্পষ্ট বলেছি আপনার আমার ছাত্র এরা আমার জাতির ছাত্র এরা নিউট্রাল এরা কোনো পলিটিক্স করছিল না সরকারও জানে সবাই জানে বাট সরকার মাঝখানে রাজাকার বলল তারপরে বলল রাজাকরের নাতি তারপরে বলল যে আমরা সাইজ করব আউমিলিকে ছাত্রলিকে লড়িয়ে দিল এই সবগুলো সরকারের সৃষ্টি উস্কানি এবং কথাবার্তা ছাত্রলিকে দিয়ে তাদের উপর যে নির্যাতন সবগুলো একটি চিত্র সারা পৃথিবী জানে এটি এটি লর্ড হোক এটি হকের মতো মেম্বার অফ পার্লামেন্ট হোক রূপাহক অলরেডি টুইট করছে এই সরকারের যে মায়াকান্না যে তারা বলছে এটা ক্রোকোডাইল টিয়ার্স এটা হাস্যকর এবং বিশ্বাসযোগ্য না এই এই যে আপনি কমিশনের কথা বলছেন সুলতানা চক্রবর্তী সুলতানা চক্রবর্তীর কমিশনের প্রতি সারা জাতি দিক্ষাত জানাচ্ছে সে যে কে তার ব্যক্তিত্ব যে কি এটা পোস্টমর্টেম করার দরকার নাই সিএসবি বাই দি পিপুল আমি আসছি এই সব কিছুর পরে বাংলাদেশি পিপুল আমি আমি হার্ট অব দি পিপুল তারা খাচ্ছে তারা আলতাবালি পার্কে প্রতিদিন হাজার আলতাবালী সমবেত হচ্ছে পার্লামেন্ট স্কোয়ারে প্রতিদিন সমবেত হচ্ছে পুলিশের লাইন অফ কার তারা তারা শুনছে এবং এখানে ফিফটি পার্সেন্ট ইংলিশে ডেলিভার করে আর ফিফটি পার্সেন্ট বাংলায় তাদের বক্তব্য রাখে এখানে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশে ছাত্র সমাজের উপর যে ন্যাখ্যারজনক হামলা হলো যে হত্যা হলো সেখানে বাংলাদেশ সেনাবাহিনী সারা পৃথিবীর অন্যান্য দেশগুলির ব্যাপারে আপনার কোন তথ্য যদি থাকে সেটাও বলবেন বাংলাদেশে যে বাংলাদেশে যেভাবে এখন আন্দোলনকারীরা মাঠে রয়েছে এই মাঠে থাকারও আপনি যে তাদের শক্তি সামর্থ্য নিয়ে সামনের দিকে কতটুকু আপনার আপনি মনে করতে পারছেন যে তারা ওভারকাম করতে পারবে বলে মনে করছেন আর পাশাপাশি যারা সম্পৃক্ত কতটুকু দেখছেন আজকে সারাদিন আন্দোলন করেছে তারা বিগত সময়গুলির বিচারে আপনি ছোট্ট করে এই শেষ করবেন আমি এই জায়গাতে আসতে চাচ্ছি বাংলাদেশের যে চিত্র আমি দেখলাম এই দুই সপ্তাহের চিত্রে আমি বিশ্বাসী আমি গ্রাম বাংলা থেকে উঠে আসা একজন এই মাটি এবং মানুষের সন্তান আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে সারা বাংলায় আমি কাজ করেছি চব্বিশ বছর আমি সারা বিশ্ব মানের যে জাতিসংঘে সেখানে বিশ্ব শান্তিতেও কাজ করেছি আজকে আমি এই গত আঠারোটি বছর আমি রাজনীতির সাথে সম্পৃক্ত আমি গবেষণার সাথে সম্পৃক্ত সুতরাং আমি বিশ্বাস করি যে বাংলাদেশে আশি বছর আগে এই যে কবি সুকান্ত তার একটি কবিতা লিখেছিলেন আঠারো বছর বয়স আঠারো বছর বয়সে আঠারো বছর বয়সে একজন যুবক সিদ্ধান্ত নিতে পারে আঠারো বছর বয়সে সকল জরা জীর্ণ অতিক্রম করে তারা নতুন পথ এবং ধারা সৃষ্টি করতে পারে এটির উদাহরণ হলো দুই হাজার চব্বিশ এই দুই হাজার জুলাই মাসে তারা স্পষ্ট দেখিয়েছে এই ছাত্ররা দেখিয়েছে তারা বুক পেতে গুলি নিতে পারে এই শহীদ আবু সাইদ এখন এমনি কান্ট্রি হেড থেকে শুরু করে সারা পৃথিবীর মানুষ তার ছবি দেখছে এইখানেও মুখারি হচ্ছে এখানেও পুলিশের যে রিপোর্ট সেখানে বলা হচ্ছে এটা গুলি বিনিময় না এটা এই সেই তাদের নিজস্ব গুলিতে মরেছে এবং সারা পৃথিবী দেখেছে ভিডিও এখন ভাসছে ইউটিউবে যে তাকে গুলি করেছে সরাসরি ডাইরেক্ট বারবার তো আজকে আমি যে বিষয়টি বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়টি তুলে আনতে চাচ্ছি সেটি হলো যে আঠারো বছর বয়সে অর্থাৎ বিশ বছর বয়সে যে ছাত্রছাত্রীরা মাঠে নেমেছিল সেটি দীর্ঘ এই ষোলো বছরের স্বৈরাচারী কায়দায় এবং এই যে জাতির উপর যে নিষ্পেষণ নির্যাতন তাদের উপর যে অত্যাচার বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর উপর অত্যাচার নির্যাতন হত্যা গুম মামলা তারই প্রতিফেলন এবং আমাদের রিজার্ভ টুকু পর্যন্ত লুট করে নিয়েছে ব্যাংকগুলোকে লুট করা হয়েছে দুইশো বিলিয়ন ডলার পাঠিয়ে দেওয়া হয়েছে একজন মন্ত্রী কি করে দুইশো তিপ্পান্নটি বাড়ির মালিক হয় লন্ডনে আমি পনেরো বছরে লন্ডনে থেকে আমার আমার ত্রাহি ত্রাহি আমার সকল সম্পদ বাবার সম্পদ বিক্রি করে একটি বাসা মেনটেন করতে আমার কষ্ট হয় দুইশো টি বাড়ি কিনেছে আমাদের ভূমি মন্ত্রী সুতরাং আপনাকে কি আমার বলে দিতে হবে নতুন করে চিত্রায়িত করতে হবে ইতিপূর্বে যে আমার যে এখানে কো স্পিকাররা যারা বললেন এখানে স্পষ্ট যে এই যে পুঞ্জীভূত কষ্ট সারা জাতির এই আঠারো কোটি মানুষের কষ্ট সেটি একটা ফুল আকারে গোলাপের মতো ফুল আকারে রক্তাক্ত বাংলাদেশ সৃষ্টি করেছে কালকে লন্ডনে লাল দেখে প্রবাসী যারা। আফ্রিকা এশিয়া অস্ট্রেলিয়ান চাইনিজ তারা অবাক হয়েছে খালি লাল শুধু লাল লালে লাল লাল এই এটি এটি কি কোনো পলিটিক্যাল পার্টি আজ পর্যন্ত জাতিকে লাল শাড়ি পরাতে পেরেছে এই স্বাধীনতার পরে প্রথম এই আমার ছাত্ররা তারা লাল পড়িয়েছে লাল জামা লাল ব্যান্ড লাল শুধু লাল আর ফেসবুকের যুগের ভাগ পর্যন্ত অবাক যে এই জাতি এই এই নতুন প্রজন্ম এরা এই জাতিকে নতুন করে ঘুরাতে পারবে আমার বিশ্বাস আমার বিশ্বাস শেখ হাসিনার এখন ক্লিনিক্যালি ডেড আওয়ামী লীগ ক্লিনিক্যালি ড্যাড এখন এখন আছে এদের এদেরকে এই মাটি চাপা দেওয়ার সময় হয়ে আসছে এই সুলতানা চক্রবর্তীদের এই যে ষড়যন্ত্র কিংবা যে কেউ ষড়যন্ত্র করুক আর ধোঁকাবাজি এরা না আজকে তারা প্রমাণ করছে সারা বাংলায় সারা বাংলায় তারা আবারও বুলেটের সামনে দাঁড়িয়েছে সেনাবাহিনীর একটি এখানে আছে যে প্রশ্নটি আপনি করেছিলেন আমি শেষ করব সেনাবাহিনীকে আমি আমি জেনারেল ওয়াকার সে আমার ছয় মাস পরে সেনাবাহিনীতে প্রবেশ করেছে আমি তাকে বলছি তোমার এখনো সময় আছে তোমার কিন্তু বিচার হবে তোমার বিচার হবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তোমার বিচার হবে এই যারা ফ্রন্ট লাইনে যে জেনারেল সাহেবরা আছে ব্রিগেডিয়ার সাহেব আছে তোমাদের বিচার হবে এক ব্রিগেডিয়ার এই একজন সমন্বয়কে ধরে মেরে ফেললো সে এখন তার পরিবার নিয়ে চিন্তা করে একবারও ভাবলি না ওরে তুই একবারও ভাবলি না যে তোর সন্তানের কথা এখন চিন্তা করছিস হাজার হাজার সন্তানকে মেরে ফেলেছিস সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বিশ্বাস করি এই সেনাবাহিনী বারবার ঘুরে দাঁড়িয়েছে এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সময় রণাঙ্গনে তারা এই যুদ্ধকে নেতৃত্ব দিয়েছিল এরা পঁচাত্তরে ঘুরে দাঁড়িয়েছিল এরা নব্বই নব্বই গণ আন্দোলনের ছাত্রদের পাশে এই জেনারেল নুরুদ্দিনের নেতৃত্বে তারা চুপ করে দাঁড়িয়েছিল এই চুপ করার বডি ল্যাঙ্গুয়েজটা আমাদের ছাত্ররা জানে এই জাতি চিনে সুতরাং সকল প্রক্রিয়া আপনি কি সরকারের একটি প্রশ্ন করছেন আমার কো স্পিকারের কাছে সরকার এদেশের সবকিছু প্র্যাকটিস হয়েছে এখানে শাহাবুদ্দিন সাহেবের সময় কোনো সাংবিধানিক প্রক্রিয়া ছিল না তারপরেও এদেশের মানুষের জন্য আমরা সেনাবাহিনী ডেপ্লয়েড হয়ে একানব্বই ছিয়ানব্বই দুই হাজার একে আমি কাজ করেছি সুতরাং এদেশে তে সংবিধানে থার্টিন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যে বিষয়টি এসেছিল সেটি হলো একটি কেয়ার টেকার গভর্নমেন্ট এটিকেও করা হয়েছে এই দুই হাজার এই সরকার তারা ইচ্ছা করে আওয়ামী সংবিধান করেছিল সত্তরটি আর্টিকেলকে কেটে ছুঁড়ে সুতরাং সবশেষে যে নিজের কবর রচনা করে এরা কবরে শুয়ে গেছে এদের উপরে এখন মাটি চাপা দিবে জাতি এবং এই মাটি চাপার যে নেতৃত্ব দিচ্ছে তারা আপনার আমার ছাত্র ছাত্রী সন্তান এই সন্তানদের বিজয় আসছে এবং অচিরে বিজয় আসছে এরপরে আমি যদি সময় থাকে আমি বলবো আমি বিশ্বাস করি এই জাতি ঘুরে দাঁড়াবে ঘুরে দাঁড়াবে এতক্ষণ আপনারা দুই সহকারে এই টকশো দেখেছেন টকশোতে বিভিন্ন ধরনের লোক আছে এবং তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং মেজর সাইয়দ সাহেব তিনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং সেনা প্রধানের উদ্দেশ্যে যে উদ্দেশ্য করে যে কথাগুলো বলছেন এই কথাগুলো আপনারা কিভাবে দেখেন এবং সেনা প্রধানের কি করা উচিত কি করা উচিত না এবং সেনা প্রধান যে কাজগুলো করা করিয়েছেন তার সেনাবাহিনী দিয়ে তাতে সেনাবাহিনী এখন সেনাবাহিনীতে পরিণত হয়েছে আসলে সেনাবাহিনী সেনাবাহিনী নেই সেনাবাহিনীকে এখন বাংলাদেশের মানুষ থুথু দিচ্ছে মুখে আহ সেনাবাহিনীকে কোনোভাবে পছন্দ করতে হবে বাংলাদেশের মানুষ তো পুরো ভিডিও দেখেছেন দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য জানাবেন এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশেষ নিউজ এবং লাইভ নিউজ সবাইকে দেখতে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আপনার সাথে দেখা হবে কথা হবে গুরুত্বপূর্ণ টপিক্স বা ভিডিও সে অসুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফিজ